ডন 3-তে দেখা যাবে না বলিউড বাদশাহ শাহরুখ খানকে, কিন্তু শাহরুখের জুতোতে কি পা গলাবে তা নিয়ে রয়েছে জল্পনা কল্পনা। বেশ অনেকদিন ধরেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে এই ছবিটি। সাম্প্রতিক সময় নির্মাতা ফারহান আখতারের don 3 নিয়ে আলোচনা চলছে সমানে। খবর অনুযায়ী ইতিমধ্যে don 3 থেকে বেরিয়ে গেছেন শাহরুখ খান। এবার শোনা যাচ্ছে এতে শাহরুখের জায়গা নিতে চলছেন রণবীর সিং। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে শাহরুখের জায়গা যে রণবীর সিংকে দেওয়া হবে, শাহরুখ যে জায়গাটা দখল করেছেন সেই জায়গা কি রণবীর সিং পূরণ করতে পারবে? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। গোপন তথ্য ফাঁস, ডন 3-তে শাহরুখের বদলে এবার রণবীর সিং। এর আগে শোনা যাচ্ছিল বেশ কয়েকটি নাম, সেখানে বলিউডের প্রথম সারির বেশ কয়েকজনের নায়কের সঙ্গে নাম ছিল রণবীর সিংয়েরও। এই নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, এবার গোপন সূত্রের খবর, বাকিদের পেছনে ফেলে এই ডনের জায়গা দখল করে নিয়েছে রণবীর সিং। ডন ও ডন 2 দুটি সিনেমায় বহুল বক্স অফিস তুমুল সফল, কিন্তু ডন 3-র গল্প পছন্দ হয়নি শাহরুখ খানের। সেই জায়গা ফারহান আখতারের দ্বিতীয় পছন্দ রণবীর সিং। ফারহান আখতারের প্রযোজনা সংস্থা এক্সেল এন্টারটেইনমেন্টের সঙ্গে দুটি সিনেমা করেছেন রণবীর সিং। 2015 সালে মুক্তি পায় দিল ধাড়কান দো, 2019 সালে মুক্তি পায় গুল্লি বয়। দুটি সিনেমায় সমালোচকদের পছন্দ করেন এই ব্যবসায়িক সাফল্য পেয়ে। সূত্রের খবর, শাহরুখ খান সরে যাওয়ার পর don 3 নির্মাতা এমন একটি জনপ্রিয় বক্স অফিস সফল নাম খুঁজছিলেন যিনি ডন নিগেলিস্ট এগিয়ে নিয়ে যেতে পারেন, তার শেষ পর্যন্ত রণবীর দিকে ঝুঁকছেন তারা। জানা গেছে, ডন ফ্র্যাঞ্চাইজির নির্মাতা খুব শীঘ্রই একটি ঘোষণার ভিডিও শেয়ার করবেন। দর্শকরা অপেক্ষা করছেন যে এই ঘোষণার জন্য। সূত্রের খবর, রণবীর এই ভিডিওটি ইতিমধ্যে শ্যুট হয়ে গেছে এবং প্রোডাকশনের হাউস আর কোনো দেরি না করে তারা রিলিজ করার কথাই ভাবছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এবার যে ফারহান আখতার যে ডন 3-র জন্য যে সংলাপে যে ছবিটি করেছেন, সেই লেখাগুলো কিংবা সেই ছবির যে দৃশ্যগুলো শাহরুখ খানের পছন্দ হয় নাই বিধায় তিনি এই ছবি থেকে সরে গেছেন, কিন্তু তার জায়গা দখল করে নিয়েছেন রণবীর সিং। রণবীর সিং ছাড়াও বলিউডের প্রথম সারির অনেকগুলো অভিনয় শিল্পী রয়েছে, কিন্তু তাদেরকে না নিয়ে ফারহান আখতার এবার রণবীর সিংকে নিল। আসলে don 3 কতটুকু সফল হয় সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।